বাড়িওয়ালা যখন বাসা ভাড়া চাইতে আসে তখন বাড়িওয়ালারে কিভাবে জবাব দেয় দেখুন বাকিটা ইতিহাস।
কি মিয়া ঘর ভাড়া দিতেছো না কি হইছে তোমার? প্যান্টটা খুলেন। এই যে আপনার লেগে বাস লয়ে আইছি, আপাতত বাস দিয়া কাম চালান।
হেই মিয়া, প্যান খুলুম মানে? কথাবার্তা বুঝ করে কইতেছো তো? উস আছে কি কইতেছো কার লগে? এটা কিন্তু আমার বাড়ি, আমি তোমার বাড়ি আলা, কথাবার্তা উস করে কইও।
আরে বাবা কইলাম প্যান্টটা খুলেন, আপাতত বাসটা দিয়া কাম চালান, ভাড়া দিমু তো।
বুঝছে বাড়িওয়ালা
হেই মিয়া, বাস পিছে নাও। এলাকাও কি হয়েছে তোমার? এত নাটক করতেছো কেলা?
আপনার বাসায় উঠছি কয় মাস হইছে?
দুই মাস হয়েছে,
ভাড়া দেই না কয় মাস হইছে?
বাসায় উঠছে দুই মাস হয়েছে।
এক মাসেরও দাও নাই কিয়া?
এখন ভাড়াটা কিন্তু আমার কাছে আছে, কিন্তু আপনারা দুই মাস ধরে ঘুরাইতে ঘুরাইতে এখন আর আমার না ঘুরাইলে ভালো লাগে না, মনের ভিতর অশান্তি কাম করে। আমি যখনই চিন্তা করি না আপনার বাসা ভাড়াটা দিতে হইব, আমার অশান্তিতে ঘুমা হয় না।
ও আচ্ছা, মনের ভিতর অশান্তি কাম।
এখন চিন্তা করলাম দুই মাস ধরে যেহেতু আপনার বাস দিয়ে আইতাছি, আর একটা মাস বাস দিয়ে চালাইলন, আমি এক লগে তিন মাসের ভাড়া দিয়ে দিব।
ও আচ্ছা, দুই মাস ধরে বাস দিতে আসছে, আরেকটা মাস বাস দিয়ে দেখে
হেই মিয়া, সরাও এটা, ফাউল মানুষ জানি কোথাকার।
আরে ভাই প্যান্টটা খুলেন, বাসটা দিয়ে কাম চালান না।
ওই কি শুরু করছো তুমি? হ্যাঁ চলো আসো।
আরে খারাও, এটা ধরো, তোমার ব্যাগে ঢুকাও।
কি হইছে? এটা কি? ও বুঝতে পারছি, তুমি আমার রূপচর্চার জন্য আনছো তাই না?
না, এটা রূপচর্চার জন্য আনে নাই, এটা আনছে ওজন কমানোর।
না, রূপচর্চার জন্য আনি নাই, এটা ম্যাজিক্যাল স্লিমিং টি, এটা খাইলে এক মাসে ছয় থেকে সাত কেজি কমে যাবে।
সত্যি?
ও আর এটার কোনো সাইড ইফেক্ট নাই তো। আর এটা ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিক সহ আরো অনেক রোগের কাজ করে।
ও আচ্ছা,
তাহলে তো ভালোই। তুমি এটা কোথায় পাইছো?
জীবন শৈলী পেজ থেকে।
সার্টিফিকেট নাই,
একটা কাজ করো, আমার জন্য একটা অর্ডার করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগে ঢুকাও।
চলো।
হ্যালো, আরে বাবা খারা না, আইতাছি, কইলাম তো আইতাছি, খারা রাখ।
খারা না আইতে আছে ভাই।
আও চলো চলো।
কিরে টাকা টানছস?
প্যান্ডা খোল, বাস আনছি, আপাতত বাস দিয়া কাম চালা।
প্যান্ডা খোল, বাস আনছি, বাস দিয়ে কাম চালা।
ওই বেটা তুই কি কইতেছস? ভাবি সামনে না,
আরে বাবা এর লিগেই তো কইছি প্যান্ডা খোল, বাস দিয়া কাম চালা, টাকা দিমু তো।
বজ্জা তো ভাবি সামনে, এটা সরা। এখন ক কি সমস্যা তোর?
তোর তো কয় টাকা ধার লইছি,
ধার তো লইছস দশ হাজার টাকা, দিবি তো কইছস এক মাসের মধ্যে, ছয় মাসের উপরে হয়ে গেছে গা।
কবে দিমু কইছি? কয় মাস হইছে? মামা এটাই তো ঝামেলা, আমার কাছে তো টাকা আছে, কিন্তু তোর ছয় মাস ধরে ঘুরাইতে ঘুরাইতে এখন মামা না ঘুরাইলে আমার ভাল লাগতাছে না।
ও আচ্ছা, এক মাসের কথা কই ছয় মাস হয়ে গেছে।
আমি যেদিন নিয়ত করি তোর টাকা দিমু, ওই দিন মামা আমার খাওয়া বন্ধ হয়ে যায়, আমার ঘুমা হয় না। এর লিগা নিয়ত করছি ছয়টা মাস তো তুই বাস খাইছস, এই যে আরেকটা মাস বাসলো, এরপর তোর টাকাটা আমি দিয়ে দিব।
ছয় মাস তো বাস খাইছে, তার এক মাস বাসলো, তারপর টাকা দিয়ে দিবি।
তুই বেটা ভাবির সামনে আমার এইভাবে অপমান করলি, এটা না করলেও পারতি। তুই টাকা দিতে পারবি না, তুই আমার আগে কইতি। তোর লগে সম্পর্ক করাটাই আমার ভুল হইছে।
কই যাস?
যা বেটা,
আরে এই বেটা বাস লইয়া যা।
একদম ঠিক কইছিস ভাই, সম্পর্ক করাটাই ভুল হইছে।
এই সমস্যা কি তোমার? চলো তো চলো।
তোর লগে সম্পর্ক রাখে আমার ভুল হইছে।
আরে বাস লইয়া যা।
আরে না ভাই, আপনি দুইশো টাকা বাকি আছিল।
ও এখনো দুশো টাকা বাকি আছে।
আরে ভাই কই যাও, মারুম না তো, এদিকে আহো। ধরো আপাতত এই বাসটা দিয়া কাম চালাও।
মানে
আরে ভাই তোমার এনে চা সিগারেট খাই আমি যে বিল করছি দুইশো টাকা, এটা তোমার মনে আছে? কিন্তু আমি দিমু না, মাইনসের বাস দিতে দিতে এখন আর বাস না দিলে ভাই ভালো লাগে না।
ও দুশো টাকার কথা মনে আছে, কিন্তু দিবে না।
তুমি একটু আপাতত এই বাসটা দিয়া কাম চালাও। দূর মিয়া, সাত সকালবেলা কি শুরু করছেন? ধরেন আপনি বাস।
এই কি শুরু করছো তুমি? হাতে একে দিকে চলো।
আচ্ছা, তুমি সকাল থেকে এগুলো কি পাগলামি শুরু করছো? আমি তোমার সাথে জরুরি কথা বলার জন্য সকাল সকাল তোমার বাসায় নিচে আসলাম।
বান্ধবী বলছে সকাল থেকে তুমি কি পাগলামি শুরু করছো?
তুমি তখন থেকে তোমার বাড়িওয়ালার সাথে, তোমার বন্ধুর সাথে, চায়ের দোকানদারের সাথে কি একটা বাস নিয়ে ফাইজলামি শুরু করছো।
আরে আমি খালি অগলেগে বাস আনছি নাকি? আমি তো বাস আনছি তোমার লেগাও।
খালি কি ওগরে বাস দেবে বান্ধবী, আপনাকেও বাস দিতে।
আমার জন্য বাসন মানে?
আরে কালকে আমার জব হইছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসছে, কিন্তু ঘটনা তো ওই জায়গায় না। ঘটনা হইলো তোমার সাথে আমার রিলেশন হইছে কলেজ লাইফ থেকে। তুমি তখন আমাকে পালায় বিয়ে করতে চাইছো, কিন্তু আমি তোমাকে ওয়েট করাইলাম। এরপরে আমরা ভার্সিটিতে উঠলাম, তখন তুমি বিয়ে করতে চাইলা, তোমার আমি আরো চার বছর ওয়েট করাইলাম।
আচ্ছা, পালা বিয়ে করতেছে, ওয়েট করাইছেন।
এরপরে আমরা গ্রাজুয়েট শেষ করলাম, তুমি তখন বিয়ে করতে চাইলা, তারপর আমি তোমার জবের বাহানা দিয়ে আরো ওয়েট করাইলাম। এখন ওয়েট করাইতে করাইতে এমন একটা অবস্থা হয়েছে, এখন আর আমার ওয়েট না করাইলে ভালো লাগতেছে না। এই জন্য আমি চাইতাছি এত বছর যেহেতু তোমার বাস দিয়ে আসছি, আর একটা বছর এই বাসটা নাও, বাসটা নিয়ে তুমি থাকো, আমি একটু একটা বছর এনজয় করি।
এত বছর যেহেতু তোমাকে বাস দিয়ে সারা একটা বছর বাস নিয়ে থাকো।
দাও বাসটা দাও।
কি? ও।
আমি তোমাকে কালকে রাত্রে ফোন করে বললাম না তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে? তুমি জানো সেই ইম্পর্টেন্ট কথা কি?
কালকে ফোন দিয়ে বলছেন একটা ইম্পর্টেন্ট কথা আছে।
আগামীকাল আমার বিয়ে। তুমি যখন বললা না যে তোমার জব হয়েছে, আমি মনে মনে অনেক খুশি হয়েছি। ভাবছি তোমাকে নিয়ে আমি আমার পরিবারের কাছে যাব, বুঝাই শোনায় কোনোভাবে বিয়েটা ক্যান্সেল করব।
জব হওয়ার কথা শুনে বান্ধবী খুশি হয়েছে, কিন্তু সব মন নষ্ট করে।
কিন্তু তারপরে যে কথাগুলো বললাম না, সেগুলো শুনে তোমার উপর থেকে আমার রুচি উঠে গেছে। তুমি তো সারা জীবন আমাকে, তোমার বন্ধু বান্ধব, আশেপাশে সবাইকে বাস দিয়ে গেছো না? নাও, আজকে আমি এই বাসটা তোমাকে দিলাম, ধরো। তুমি এই বাসটা নিয়ে আমাকে এক বছর ওয়েট করতে বলছো না, আমি তোমাকে এই বাসটা দিচ্ছি, তুমি সারা জীবন এই বাসটা নিয়ে থাকো।
একদম সিদ্ধান্ত সঠিক,
আর আমি যে সিদ্ধান্তটা নিছি এটাই ফাইনাল, কারণ তুমি খুব ভালো করে জানো আমি যে সিদ্ধান্ত নেই সেটা থেকে নড়ি না। বাসটা নিয়ে তুমি খুব ভালো থাকো।
একদম রাইট সিদ্ধান্ত। বন্ধু সবাইকে বাঁশ দিতে দিতে লাস্টে নিজের গার্লফ্রেন্ডকেও বাঁশ দিল। তখন গার্লফ্রেন্ড বাঁশ নিয়ে বলল, নাও এবার তোমাকে আমি বাঁশ দিলাম, সারা জীবন এই বাঁশ নিয়ে থেকো।